শুভ দীপাবলি। অনেক দিন পর আমি আবার ডেলি ব্লগে এলাম। ব্লগে না আসার প্রধান কারণ হচ্ছে যে কিছুটা শরীর খারাপ ছিল, কিছুটা এই পুজো পাশায় ব্যস্ততা ছিল। আমাদের দক্ষিণ বাঁকুড়ায় যে সাইক্লোনটা এসছে, সেই সাইক্লোনের প্রভাব কিন্তু খুব একটা খারাপ না। দেখতে পাচ্ছ রাস্তা পুরো ভিজা। আমি আজকে যাব পাথরডোবা। পাথরডোবা হচ্ছে সিমলাপাল ব্লকের। তো এই পাথরডোবা যাওয়ার প্রধান কারণ কি হচ্ছে, সেখানে একটি মেশিন প্রবলেম হয়ে আছে। চলো যাই। রাস্তা তো অনেক দূর, অতটা করলে তোমরা বোরিং হয়ে যাবে। এটা হচ্ছে লক্ষ্মীসাগর পার করে জড়িসা বলে একটি জায়গা আছে, সেই জড়িসা। এইখানের ভিউটা আমার খুব ভালো লাগে, তার জন্য এখানে রেকর্ডটা করলাম। দারুণ লাগে ভিউটা, তোমরাও দেখো। এখানে একটা ডান দিকে মন্দির, মন্দিরে প্রণাম করে বেরিয়ে পড়লাম। এবার আমরা এখানটা সিঙ্গেল রাস্তা, বুঝতে পারছো, মানে দুটো যদি বড় গাড়ি চলে আসে ওভারটেক করা কিন্তু খুব চাপ, আর প্রচুর এস আকারের টার্নিং আছে। তো ওই অবস্থাতেই আমরা বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি একাই, আমি আর আমার গাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে সিমলাপালের নদীঘাট। বর্ষাকালে কিন্তু এই ব্রিজটার উপরে জল উঠে যায়। এই একটা ব্রিজের উপর জল উঠে, আর একটা ওই দিকে দেখতে পাচ্ছ বাঁ দিকে একটা ব্রিজ দেখাচ্ছে, ওই ব্রিজটার উপর জল ওঠে। এটা হচ্ছে খাতড়া সিমলাপাল রাস্তা। আর ডান দিকে দেখো একটা রাস্তা আছে, ওই যে গাড়ি ঘোড়াগুলো আসছে ডান দিক থেকে। ডান দিকে যদি ডান দিকের রাস্তাটা হচ্ছে ঝাড়গ্রাম। আমি পৌঁছে গেছি পাথরডোবা। পাথরডোবায় গিয়ে দেখছি মেশিনের যে প্রিন্ট কোয়ালিটি একদম মানে জঘন্য এবং নগণ্য, কিছু বোঝা যাচ্ছে না। এই দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, প্রিন্ট কিচ্ছুতেই বুঝতে পারা যাচ্ছে না। দেখতে পেয়েছো? এটা মেনটেন্যান্স রিপোর্ট লেখা আছে, কিন্তু কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। তারপর মেশিন ঠিক করার পরে দেখো মেনটেন্যান্স রিপোর্ট, রিপোর্টটা বের করলাম, মেশিন ঠিক হয়ে গেছে, ব্যাস।
তেল আছে একশো, হলুদ গুঁড়ো দশ টাকা, রসুন দশ টাকা, নুন পাঁচশো,
এটা আগের রিপোর্টটা, এই দেখো আগের রিপোর্টটার এই অবস্থা। আর তারপর আমি মেশিনটা ঠিক করার পর একটা রিপোর্ট এসছে, আর একটা কালো ডট ডট আসছে, ওটা চার্জারটার প্রবলেম।
মিষ্টি একটা পঞ্চাশ টাকা।
চার্জারটা বললো পাল্টাবো পরের মাসে, কাস্টমারের উপর ডিপেন্ড তো। এরপর আমরা বেরিয়ে যাব সিম এই দাদাটার মেশিন। এরপর আমি বেরিয়ে গেলাম সিমলাপাল থানা। সিমলাপাল থানা থেকে ফোন করেছিল, সেখানে বলছে যে একটি মেশিন গোলমাল হয়ে আছে, একটি প্রিন্টার ছোট এ ফোর এবং একটি বড় মেশিন। বড় মেশিনটি হচ্ছে কনিকা মিনলটা, ছোটোটা হচ্ছে এইচপির।
এই যে ছোটো মেশিনটি ওয়ান টু ওয়ান থ্রি, এ হচ্ছে পেপার টানছে না, এটা হচ্ছে সিমলাপাল থানা, ঠিক আছে। সিমলাপাল থানায় গিয়ে এই ছোটো মেশিনটি যেটি আছে, এই মেশিনটির অবস্থা খুব গোলমাল, স্ক্যানার এরর দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, স্ক্যানার এরর দিচ্ছে। তো এই মেশিনটি ওখানে করা যাবে না, এটা আমার ওটিতে নিয়ে আসতে হবে। আর এটি হচ্ছে কনিকা মিনলটা বীজ হাব একশো পঁচাশি, এটা আবার টনার লো দেখাচ্ছে। তো বললাম যে এখানে হবে না। এই যে আমি, আর পাশে হচ্ছে আমার ভাইরা ভাই, আমার শালির হাজব্যান্ড, ও এই থানায় কর্মরত। তো এই যে বললাম যে এখান থেকে হবে না। এরপর খাতড়া বেরিয়ে যাচ্ছে। খাতড়া বেরোবার পর রাস্তার অবস্থা যা আছে, ওই দেখো ওইদিকে হচ্ছে cyclone montha, আর এইদিকে দেখছি শুকনো আমি পান্তা, এই যে পান্তা, সামনে ফিডব্যাক, আর পিছনে যে প্রিন্টারটার কাজ করতে পারি না ওই প্রিন্টারটা বেঁধে নিয়েছি। এই দেখো ওইখানে হবে না, তাহলে আমাকে ওটিতে নিয়ে আসতে হবে আমার নিজের ঘরে। ব্যাস চললাম। এইখান থেকে তো খুব সুন্দর শুকনো ওয়েদার, আস্তে আস্তে যাচ্ছি। এরপর মাঝ রাস্তায় জল শুরু হয়ে দেখো জল শুরু হয়ে গেছে। প্রিন্টারকে প্লাস্টিক জাঁকা দিয়ে কোনো রকমে যাচ্ছি, জল শুরু। প্রিন্টারটা লোকের ভিজে গেলে বিপদের শেষ নেই। এই দেখো প্রচুর পরিমাণে জল পড়ছে, মানে রাস্তাঘাট একদম জলে থই থই করছে। এইটা হচ্ছে পুকুরিয়া, পুকুরিয়া আমরা পার করছি। ভালোই বৃষ্টি হয়েছে এইদিকে, বুঝতে পারছো? রাস্তায় জল দেখি যায়, দেখো ছিটকায় দিয়ে যাচ্ছে। ব্যাস এরপর আর কি, চলো আস্তে আস্তে দেখাচ্ছি। এবার খাতড়ায় যেতে হবে, খাতড়ায় যেয়ে খাবো দুটি। খাতড়ায় পৌঁছে দেখছি কৌশিক হিরো ফাইন্যান্সের, ওইদিকে হচ্ছে আমাদের অ্যামাজনের ওই কালো জামা পরে লাল জামা যেটা পরে আছে সে হচ্ছে ইভি ইলেকট্রিক ভেহিকেলের।
ওইখানে তিনজন বসে আছে, মরলামি করছে। আমাদের অ্যামাজনের ব্ল্যাক কালারের জামা পরে আছে কৌশিক হিরো, আর এদিকে আমাদের ইভি।
এই দেখো পৌনে তিনটা বাজলো, এখনও পেটে কিছু খাবার জুটে নেই।
সময় হয়েছে পৌনে তিনটে, তো দুটি খাবো, খাবারের জন্য বসে আছি।
দুটি খাবার খেলি, খেয়ে পর আবার বেরাবো।
এই যে আমাদের সেট,
এইদিকেও জল হয়েছে, বুঝতে পারছো? এটা হচ্ছে সুমনের গাড়ি।
এই যে আমাদের কাঁচড়া সেট সুমন
দুটি খাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো এবার।
আড়ত থেকে দোকান বন্ধ করে এসেছে, এবার সব একসাথে খাবো আর কি, তার জন্য খাতড়া পৌঁছে গেছি রমেশের দোকান।
আর ভাল লাগছে না, সারাদিন ভিজে ভিজে অস্থির হয়ে গেছি। দুটি খাবার খাই এখন পৌনে তিনটের সময়, ঘরে গেলে তো আর খাবার দেবো না। এইখানেই তাহলে দুটি কিছু খাবার খেয়ে নিই, খাবার খেয়ে নিয়েই চলে যাবো ঘর।
এবার খাবারটা খাই, খাবারটা খাওয়ার পর দেখা হোক কী হচ্ছে না হচ্ছে।
আমার বিরক্ত লাগছে এখন। আবার দেখো চড়চড়া রোদ, মাঝখানে রোদ আবার বৃষ্টি, হেভি হেভি, মানে কি বলবো, মনে হচ্ছে আমরা মানে নর্থের কোনো একটা জায়গায় চলে এসেছি।
ঠিক আছে, অনেকদিন ব্লগে আসতে পারিনি, তার প্রধান কারণ হচ্ছে তোমার শরীর ঠিকঠাক থাকেনি, তারপর পুজো পার্বণ ছিল, পুজো পার্বণে মানুষ বেশি করে ব্লগ বানায়, কিন্তু যেহেতু আমি একা সেহেতু আমার ক্ষেত্রে ব্লগ বানানোটা সম্ভব হয়ে ওঠেনি।
তোমাদেরকে বলে বোঝানো যাবে না ওটা। তোমরা যদি বুঝতে তাহলে তো ভালোই হতো, দপ দপ আমাকে ফলো করে দিতে। হুম, ফলো করে দিলে কী হবে, তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, নোটিফিকেশান যাওয়ার পর আমার ভিডিওগুলো ডেলি দেখতে পাবে।
চলো ঠিক আছে, দেখা যাক কী হয়। কৌশিক।
কৌশিক হাসছে আর লাইক করছে।